নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের আজকে রান্নার বিষয় হলো খাড়কোল পাতা বাটা বা ভর্তা। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজকে করে দেখাচ্ছি খাড়কোল পাতা ভর্তা। এই যে দেখুন, আমি আমি এগুলো আমাদের ক্ষেত থেকেই তুলে এনেছি। নিজের গাছের জিনিসের প্রতি একটু আলাদা ইয়ে থাকে, যেরকমই হোক ভালো মন্দ তুলতেও ভালো লাগে, ওইগুলো দিয়ে কিছু একটা করতেও ভালো লাগে। এগুলো ধুয়ে সুন্দর করে কেটে পরিষ্কার করে তারপরে নিয়ে আসব। আমি পাতাগুলোও দেব, ডগাটাও দেবো ভর্তার মধ্যে। খারকোল পাতাগুলো সুন্দর করে কেটে এবং ডেটুগুলোর আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে তিন চারবার ধুয়ে নিয়েছি। এখন তুলে নেব। আর নিয়েছি বেশ কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার রান্নাটা শুরু করব। কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে এবং একটু শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম রসুন, এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। ভালোভাবে নেড়ে দিচ্ছি, সুন্দর করে ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কাটা কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো খারকোল পাতাগুলো। ভালোভাবে নেড়ে ভেজে নেব। জল শুকিয়ে ভেজে নিচ্ছি, বারবার করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। বেশ কয়েকবার নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। আপনাদের ইচ্ছে হলে আপনারা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন।
সবগুলো খারকল ভেজে মিক্সিতে তুলে নিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, ঝাল নুন আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে খারকল পাতাগুলো পেস্ট করে নিয়েছি। আর এখন নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি করে। এবার কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, দিয়ে দিয়েছি পেঁয়াজটা। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব খারকল পাতা যে পেস্ট করে নিয়েছি এইটা। এই খাড়কোল পাতা বাটা বা ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এবার ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো নুন ঝাল দেবেন, পরিমাণ বুঝে, যার যেরকম পরিমাণ ওই পরিমাণে নুন ঝাল দেবেন। আমার তো একদম কম, সেই জন্য আমি কম কম করেই দিয়েছি। এই খাড়কোল পাতা ভর্তা বা বাটা গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন ঝাল দেবেন। আমার পরিমাণ তো কম, সেই জন্য আমি কম করেই দিয়েছি। আমার খাড়কোল পাতা বাটাটা একদম হয়ে গেছে। আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার খাড়কোল পাতা বাটা বা ভর্তা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে। পরিমাণে একটু কম ঠিকই, কিন্তু আপনারা গরম ভাতের সঙ্গে করে খাবেন, বেশ ভালোই লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।